আগামী 15ই আগস্টকে কেন্দ্র করে সারা কাকড়াবন বিধানসভায় 6 তারিখ থেকে 13 তারিখ স্বচ্ছতা অভিযান চলছে। সমস্ত স্কুল, কলেজ এবং অফিস, আদালত, বাজার সব কিছু পরিষ্কার করার একটা অঙ্গীকার নিয়ে সবাই কাজ করছেন। আমাদের কাকড়াবন ব্লক প্রশাসন সিদ্ধান্ত নিয়েছেন, এই স্বচ্ছ ভারত অভিযানে যারা ভালো কাজ করবেন তাদেরকে পুরস্কৃত করা হবে। 15 তারিখ ফ্ল্যাগ হোস্টিং হবে কাকড়াবন ব্লকে এবং হাইমাস্ট যেটা আছে সেটাও হবে। সেখানে একটা অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে পুরস্কৃত করা হবে। আমি কাকড়াবন বিধানসভার বিধায়ক হিসেবে আমি সমস্ত রাজ্যবাসীর সাথে, আমাদের কাকড়াবনের এবং ভারতবর্ষের সমস্ত মানুষের সাথে 15 তারিখে উৎসাহের সাথে যেন সবাই পতাকা উত্তোলন করে, জাতীয় পতাকার সম্মান প্রদর্শন করে। যদিও হর ঘর তেরঙ্গা 13 তারিখ থেকে শুরু হবে, প্রত্যেকটা বাড়িতে পতাকা লাগানো হবে। আমরা সেই প্রয়াস নিয়ে গতকালকে কাকড়াবন মণ্ডল অফিসের সামনে আমরা পতাকা জন্য একটা স্টল খুলে মানুষকে পতাকা বিতরণ করা হয়েছে। আজকে মির্জা অফিসের সামনে করা হবে। এবং আমরা চাইব শত শহীদের রক্তে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, অনেক মানুষ শহীদ হয়েছেন, অনেকে মৃত্যুবরণ করেছেন, অনেকেই পঙ্গু হয়েছেন, জেল কেটেছেন। সমস্ত বীর শহীদদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এক ভারত শ্রেষ্ঠ ভারত তৈরি করার জন্যে আগামী দিনে দেশের শত্রুদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ লড়াই করার অঙ্গীকার নিয়ে এবারের স্বাধীনতা দিবস উৎসাহের সাথে আমরা পালন করব। আমাদের প্রত্যেকটা বাড়ি ঘরে হর ঘর তেরঙ্গার অংশ হিসাবে আমরা যেন পতাকা নিয়ে আমরা উদযাপন করি, এই অনুষ্ঠান পালন করি। তার জন্যে সারা রাজ্যের সাথে কাকড়াবনবাসীর পক্ষ থেকে আমরা সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।